চট্টগ্রাম নগরের চান্দগাঁও ও পাঁচলাইশ এলাকার মানুষ দীর্ঘদিন ধরে আতঙ্কের নাম হিসেবে চেনে শহীদুল ইসলাম ওরফে বুইস্যাকে। ছোটবেলায় চুরি ও ছিনতাই দিয়ে অপরাধ জগতে হাতেখড়ি নেওয়া এই ব্যক্তি সময়ের সঙ্গে সঙ্গে গড়ে তুলেছেন একটি শক্তিশালী বাহিনী এবং অপরাধের নির্লজ্জ সাম্রাজ্য। এলাকা দখল, প্রকাশ্যে আধিপত্য বিস্তার, ভয় দেখানো, চাঁদাবাজি আর মাদক ব্যবসা সবই তার দৌরাত্ম্যের অংশ হয়ে দাঁড়িয়েছে। পুলিশের খাতায় তার বিরুদ্ধে রয়েছে ছিনতাই, চাঁদাবাজি ও মাদক সংশ্লিষ্ট বিশটির বেশি মামলা। বুইস্যার নাম শুনলেই কেঁপে ওঠেন স্থানীয়রা, বিশেষ করে যেসব ব্যবসায়ী নিয়মিত তার চাঁদার শিকার হয়েছেন। ভোলা জেলার দৌলত খান থানার মোহাম্মদ আলীর ছেলে বুইস্যা নিজেকে পরিচয় দিতেন নগর ছাত্রলীগের নেতা হিসেবে। যদিও তিনি আসলে কোনো দায়িত্বে ছিলেন না, তবুও রাজনৈতিক ছত্রছায়া পাওয়ার চেষ্টা করতেন নানা সমাবেশে অংশ নিয়ে। পড়াশোনা তৃতীয় শ্রেণীতে থেমে যাওয়ার পর অপরাধী হয় তার পরিচয়। ফেসবুক সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে অস্ত্র দেখানো, আতঙ্ক ছড়ানো ও বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডের ভিডিও ছড়িয়ে দেওয়াই ছিল তার শক্তি প্রদর্শনের কৌশল। প্রকাশ্যে কথায় কথায় গুলি ছোড়া যেন হয়ে ওঠে তার দৈনন্দিন অভ্যাস। এলাকা জুড়ে আধিপত্য রক্ষায় তৈরি করেন ভয়ঙ্কর টর্চার সেল, যেখানে মানুষকে আটক রেখে নির্যাতনের বহু অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। বুইস্যার অপরাধ চক্র সবচেয়ে বেশি সক্রিয় ছিল মাদক ব্যবসায়। সেই অবৈধ টাকার প্রবাহ এতটাই বেশি ছিল যে গুনে শেষ করতে টাকা গণনার যন্ত্র ব্যবহার করতেন তিনি। গত দশ নভেম্বর চান্দগাঁও থানার পাশের একটি মোটর গ্যারেজে চাঁদা না পেয়ে স্বয়ং বুইস্যা গুলি চালান। গ্যারেজের মালিক জানান, প্রথমে বিশ লাখ এবং পরে পনেরো লাখ টাকা চাঁদা দাবি করা হয়। টাকা না দেওয়ায় নির্বিঘ্নে গুলি চালিয়ে দেয় বুইস্যা ও তার লোকজন। এছাড়া একই বছরের উনিশ অক্টোবর মনিরুল ইসলাম নামে একজনকে ছুরিকাঘাত করার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। এলাকা জুড়ে অন্তত ত্রিশ জনের বাহিনী পরিচালনা করতেন তিনি, যারা নিয়মিত ছিনতাই, মাদক বিক্রি ও চাঁদাবাজিতে যুক্ত ছিল বলে জানিয়েছে পুলিশ। তার বাহিনীর কাছে কত অস্ত্র রয়েছে তা নিশ্চিত করতে পারেনি পুলিশ। তবে অভিযান চালিয়ে একাধিকবার দেশি বিদেশি আগ্নেয়াস্ত্র, গুলি ও ম্যাগাজিন উদ্ধার করা হয়েছে। একুশ জুলাই বদ্দারহাট কাঁচাবাজার এলাকায় একটি ভবনের তৃতীয় তলায় থাকা তার টর্চার সেলে অভিযান চালিয়ে এগারো সহযোগীকে গ্রেফতার করে পুলিশ। সেখানে উদ্ধার করা হয় লুট হওয়া গুলিসহ দেশীয় অস্ত্র ও গুলির খোসা। আবার নয় অক্টোবর তিন সহযোগীর কাছ থেকে তেরোটি আগ্নেয়াস্ত্র ও আটান্নটি বুলেট উদ্ধার করা হয়। পরদিন সুলকবহর এলাকায় আরেক অভিযানে পাওয়া যায় মাদক, অস্ত্র ও টাকা গণনার যন্ত্র। এসব চিত্র প্রমাণ করে অপরাধের ক্যান্সার হয়ে ওঠা বুইস্যা কতটা গভীরভাবে ছড়িয়ে ফেলেছিলেন তার প্রভাব। চট্টগ্রামের শান্তিপ্রিয় মানুষের জীবনে ভয় আর অনিশ্চয়তা ঘনিয়ে তোলা এই সন্ত্রাসীকে আটক করে আইনের মুখোমুখি করার তাগিদ দিন দিন বৃদ্ধি পাচ্ছে। পুলিশ জানিয়েছে, বুইস্যা ও তার বাহিনীর বিরুদ্ধে অভিযান অব্যাহত রয়েছে। তার কয়েকজন সহযোগীকে গ্রেফতার করা গেলেও মূল হোতা এখনও ধরাছোঁয়ার বাইরে। প্রশ্ন উঠছে, কে বা কারা তাকে এত বছর ধরে রক্ষা করেছে, কোন শক্তি তাকে এমন বেপরোয়া দৌরাত্ম্যের সুযোগ দিয়েছে? এই প্রশ্নের জবাব খুঁজে বের করাই এখন সময়ের দাবি, যাতে চট্টগ্রামের মানুষ আবার শান্তির নিঃশ্বাস ফেলতে পারে।